একদম নতুন মডেল 2024-এ থেকে 15 দিন এটার মডেলের বয়স। সিস্টেম ঢাল মোটর, খুবই চমৎকার। 1200 ওয়াটের মধ্যে এক আছে 1100 ওয়াট, আছে 1000 ওয়াট। জুস লাচ্ছি, আদা রসুন পেস্ট, মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, জিরা, দারচিনি, এলাচ সব কিছু করতে পারবেন। তো 1000 ওয়াট দিছে, খুব সুন্দর হ্যারিয়ার মডেল, এই চমৎকার। দেখেন এটা আবার স্টেট মোটর, ওগুলো যেমন রেগুলেটর সিস্টেম, এটা হলো পিয়ানো সিস্টেম। আমি জাস্ট খুবই পাওয়ারফুল একটা মোটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো একদম বাজারের কিছু নতুন মিক্সার গ্রাইন্ডার। তো নতুন প্রোডাক্ট আসা মানে omor Enterprise এর পক্ষ থেকে নতুন ভিডিও দেওয়া। তো আজকে তিনটা কোয়ালিটির মধ্যে দেখাবো, আর তিনোটাই হবে হলো miyako ব্র্যান্ডের মধ্যে। একদম নতুন মডেল 2024-এ, মাত্র 10 থেকে 15 দিন এটার মডেলের বয়স। তো আমি তিনটা মডেল একে একে আমি প্যাকেট থেকে একটু ধারণা দিয়ে দিই। আজকে একেবারে লেটেস্ট, যেটা miyako সর্বপ্রথম পিয়ানো সিস্টেম ঢাল মোটর, খুবই চমৎকার। এটা নিয়ে আসছে 1200 ওয়াটের মধ্যে, একেবারে নতুন একটা মডেল। আর এরপরে আরেকটা আছে 1100 ওয়াট, এটাও নতুন একটা মডেল। এরপরে আছে 1000 ওয়াট। তো এগুলা মূলত কি কাজে আপনারা ব্যবহার করবেন, মানে এগুলা আপনারা জুস লাচ্ছি, আদা রসুন পেস্ট, মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, জিরা, দারচিনি, এলাচ, চালের গুঁড়া সবকিছু করতে পারবেন এই ব্লেন্ডারের মাধ্যমে। তো আজকে যে কোয়ালিটিগুলো দেখাবো, মানে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর আমি চাইলে কিন্তু 750, 850 অনেক ধরনের করে, তো অনেকে যে একটু বেশি ওয়াট দেখান, তো একেবারে চয়েসফুল একটা প্রোডাক্ট দেখাবো, মানে 1200 ওয়াট, 1100 ওয়াট, 1000 ওয়াট। আমি যদি সর্বপ্রথম এখানে আমার আনবক্স করা আছে ভিউয়ার্স, মডেলটা যদি বলি কতটা জোস একটা মডেল দেখেন। এটা হবে 1200 ওয়াটের মধ্যে, আর এই সুইচগুলো হবে পিয়ানো সুইচ, খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার হবে। তিনটা করে জার পেয়ে যাবেন, আর তিনোটাই থাকবে হলো এসএস এর, একটা থাকবে 1.5 লিটার, তারপরে একটা থাকবে হলো আপনার 1 লিটার, একটা থাকবে 0.3। মানে এগুলো রেগুলার যে স্ট্যান্ডার্ড সাইজ হয়, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজ। তো এটা হবে 1200 ওয়াটের। এরপরে আমি যদি দেখাই, এটা হবে হলো 1100 ওয়াটের, একেবারে সুন্দর একটা মডেল। তো এটা যদি আমি কোয়ালিটি বলি, খুবই চমৎকার দেখেন। এটা আবার স্টেট মোটর, খুব সুন্দর। এটার সাথে আপনি দুইটা তিনটা করে জার পেয়ে যাবেন, একটা হলো 1.5 লিটার, একটা হলো লিটার, একটা হলো 0.3। আর এরপরে আরেকটা মডেল থাকবে হলো 1000 ওয়াট। মডেলের নাম কিন্তু দিছে খুব সুন্দর হ্যারিয়ার মডেল, 1000 ওয়াট। তো 1000 ওয়াটের মধ্যে এই তিনটা জার থাকবে। আর আমি জারগুলো যদি বলি, এতটা স্ট্রং, খুবই স্ট্রং এবং ধরার কোনো চান্স নেই, পুরোটা একেবারে নন ম্যাগনেট। মানে এটা 2, 4, 10 বছর যদি ইউজ করেন, এটা একটু জং মরিচা আসবে না। তো এবার যদি আমি এটা একটু চালিয়ে দেখাই, তাহলে আপনাদের একটু সুবিধা হবে ভিউয়ার্স। 1000 ওয়াটটা আমি একটু সর্বপ্রথম চালাই। এটার যে ব্লেডের স্পিডটা আপনারা যদি একটু দেখেন, কতটা পাওয়ারফুল, মানে স্পিড খুবই হাই পাওয়ারের একটা মোটর। এরপরে আমি যদি এটাও একটু দেখাই চালায় আপনাদের, প্রত্যেকটাই খুবই পাওয়ারফুল একটা মোটর হবে। এই যে ভিউয়ার্স দেখেন, মানে স্মুথ একেবারে, খুব সুন্দর, একেবারে হাই কোয়ালিটির হবে মোটরটা। আর প্রত্যেকটাতে কিন্তু সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, মানে প্রত্যেকটার মধ্যে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। এখানে আপনি যদি একটু খেয়াল করেন, এখানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে এই সার্কিট ব্রেকারটা অতিরিক্ত ভোল্টেজ আপ ডাউন বা অতিরিক্ত লোড যদি হয়ে যায় সেক্ষেত্রে এটা পড়ে যাবে, যাতা দিবেন আবার ওকে। আর প্রোডাক্টটা সম্পূর্ণ হবে ইন্ডিয়ান, আর ইন্ডিয়ার মধ্যেই এগুলো ভালো করে, কারণ এগুলো চায়না ভালো করতে পারে নাই, চায়নাগুলো আবার প্লাস্টিকগুলো ভালো, যার জন্য ইন্ডিয়ান এই ব্লেন্ডারগুলো ভালো। তো ছিল টার্বো 1100 watt turbo, 1000 watt Harrier, speed বলি খুবই ভালো। ওগুলো যেমন রেগুলেটর সিস্টেম, এটা হলো পিয়ানো সিস্টেম। আমি জাস্ট এই যে এখান থেকে যদি দেখেন কত স্পিড, খুবই পাওয়ারফুল একটা মোটর। তো আমি এটা এখান থেকে আবার বন্ধ করে দিলাম, খুব চমৎকার। এবং এটা যদি মডেল দেখাই আমি, যথেষ্ট ভালো করেছে। যারা রেগুলেটর পছন্দ করেন না, যে আমি এই ধরনের পছন্দ করি না, তাদের জন্য এটা বেস্ট হবে, পিয়ানো সিস্টেম করা। তো এটা আর তেমন কিছু বোঝানোর নাই, কারণ ব্লেন্ডার গ্রাইন্ডার যেটাই বলেন না কেন, এগুলা দিয়ে কিন্তু মোটামুটি এখন সবাই জানেন কি ধরনের কাজ করা যায়। তো মূলত আজকের মানে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো মডেলটা নিউ, এবং অনেকে বাজেটের মধ্যে ভালো একটা ব্লেন্ডার চাচ্ছেন, যে আমি একটা রিজনেবলের মধ্যে ভালো ব্লেন্ডার চাই, তো তাদের জন্য 1000, 1100, 1200 ওয়াট তিনটাই আমরা মডেল রেখেছি, যার যেটা পছন্দ সেটাই নিতে। তিনোটার সেম গ্যারেন্টি থাকবে, এটার মোটরের 1 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, আর 5 বছরের থাকবে হলো ওয়ারেন্টি থাকবে। তো আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই আমি, মানে এটা যদি জং ধরে, রাস মরিচা ধরে, সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দিব 1 বছরের মধ্যে টোটাল। আর ব্লেন্ডারের চালানোর ক্ষেত্রে আপনি যেটাই করেন না কেন, মাংসের কিমা, আদা রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, পেঁয়াজ মরিচ, যেটাই করেন না কেন, যখন ইউজ করবেন সেই ক্ষেত্রে এটা অবশ্যই এভাবে লক করে দিবেন। লক করে দিলে কিন্তু ভিতরে যেই বুশ বুঝি আমরা, সেটা কিন্তু কখনোই নষ্ট হবে না। তো যার জন্য সবসময় লকটা করে ইউজ করবেন। ব্লেন্ডার এই যে বুশটা, এটা 20 বছরও নষ্ট হবে না, শুধু লক করে চালাবেন, আর কিচ্ছু করতে হবে না। দেন আপনাদের মানে সুবিধার্থে বলে দিলাম। তো আমি প্রাইজের আইডিয়াটা দিয়ে দিই। বাজার মূল্য যদি ধরি, একটা 750 850 ওয়াটের ব্লেন্ডার কিন্তু 4,500-5 হাজার টাকা, তাও ইন্ডিয়ান ব্লেন্ডার। তো আজকে omor Enterprise সেটা করবে না, একেবারে রিজনেবল প্রাইজে দিব, যাতে সাধ্যের মধ্যে সবাই কিনতে পারে। তো আজকে যেটা মানে 1000 ওয়াট, এটার প্রাইসটা থাকবে হ্যারিয়ার, এটার প্রাইসটা দিব মাত্র মাত্র 4350 টাকা। অনলি 4350 টাকা হলে হ্যারিয়ার এটা কিনতে পারবেন।
আর টার্বো যেটা 1100 ওয়াট, এটা বাজার মূল্য হলো মিনিমাম 5800 থেকে 6000 টাকা, কিন্তু আমরা মানে এটা রাখবো না, আমরা একেবারে রেগুলার প্রাইস যেটা মানে আমার ডিসকাউন্ট দিয়ে মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা হলেই 1100 ওয়াটটা নিতে পারবেন। এরপরে যেটা আছে হলো 1200 ওয়াট, একেবারে লেটেস্ট, লেটেস্ট সবগুলোই, কিন্তু এটা একেবারে লেটেস্ট পিয়ানো সিস্টেম, এর আগে ছিল না। এটার প্রাইসটা বর্তমান মানে কোম্পানির প্রাইস দেওয়া হয়েছে 6800 টাকা, কিন্তু আমরা 6800 টাকা রাখবো না, মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা হলেই চমৎকার এই 1200 ওয়াটের ব্লেন্ডারটা আপনারা নিতে পারবেন। এবার নেওয়ার সিস্টেমটা বলে দিই, চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 8 নম্বর দোকান, omor Enterprise, এবং সারা বাংলাদেশে আমরা এটা কুরিয়ার করে থাকি। চাইলে আপনারা ঢাকার বাইরেও নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিছু টাকা আমাদের অ্যাডভান্স পে করে দিবেন, পরবর্তীতে বাকি টাকা এবং ভাড়া দিয়ে নিতে পারবেন।